শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ঘূর্ণিঝড় রেমালের কারণে শনিবার থেকে শুনশান ছিল গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের চত্বর। তবে পুণ্যার্থীরা না থাকলেও প্রতিদিনের মতো এই দিনগুলিতেও সকাল 5টার সময় মন্দিরের দরজা খোলা হয় এবং রাত্রি 8টার সময় বন্ধ করে দেওয়া হয়। এ বিষয়ে কপিলমুনি মন্দিরের পূজারী রাম দাস বলেন, গঙ্গাসাগর মেলার সময়টুকু বাদ রাখলে প্রতিদিনই মন্দিরে প্রায় 2000 পুণ্যার্থী পুজো দেন। শনিবার স্থানীয় ও বহিরাগত পুণ্যার্থী মিলিয়ে প্রায় 50 জন মন্দিরে পুজো দিয়েছেন। রবি ও সোমবার একজনও পুণ্যার্থী মন্দিরে পুজো দিতে আসেননি। তিনি আরও বলেন, দুর্যোগের দিনগুলিতে মন্দিরের সামনে পুলিশি প্রহরা ছিল। মন্দিরের সামনে প্রতিদিনই প্রচুর গবাদি পশুকে দেখা যায়, কিন্তু দুর্যোগের দিনগুলিতে একটিও গবাদি পশুকে মন্দিরের সামনে দেখা যায়নি। পায়রা ছাড়া অন্য কোনো পাখিও এদিন মন্দিরের সামনে এসে বসেনি। তবে প্রাকৃতিক দুর্যোগ কাটতেই মঙ্গলবার সকাল থেকে গঙ্গাসাগরে আবারও পুণ্যার্থীর ভিড় আসতে শুরু করেছেন। এদিন সকালবেলা দেখা যায় লট নম্বর 8 থেকে যে ভেসেলগুলি সাগরের কচুবেড়িয়া দিকে আসছিল, সেই ভেসেলগুলিতে ভিন জেলা ও রাজ্যের পুণ্যার্থীরা ছিলেন। সাগর থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।